নমস্কার, আমরা এই ভিডিওতে 1946 সালে ভারতের নৌবিদ্রোহ নিয়ে আলোচনা করব। ভারতবর্ষে 1757 সালে পলাশির যুদ্ধের পর ব্রিটিশ শাসনের গোড়াপত্তন হয়। তারপর 1757 থেকে 1947 পর্যন্ত প্রায় 190 বছরের ইতিহাসে ব্রিটিশ বিরোধী অনেক আন্দোলন হয়েছে, কিন্তু উল্লেখযোগ্যভাবে সশস্ত্র আন্দোলন হয়েছে মাত্র দুটি। প্রথমটি 1857 সালের মহাবিদ্রোহ, দ্বিতীয়টি 1946 সালের নৌবিদ্রোহের সময়। ফলে নৌবিদ্রোহের সম্বন্ধে আমাদের আলোচনা করা প্রয়োজন। ভারতীয় নৌবাহিনীতে ব্রিটিশ ভারতীয় উভয় সেনাই থাকত, কিন্তু সমপদের জন্য ব্রিটিশ সেনা যে পরিমাণ বেতন পেত, ভারতীয়রা সেই পরিমাণ বেতন পেত না। খাদ্য সরবরাহের ক্ষেত্রেও চরম বৈষম্য ছিল ব্রিটিশ ও ভারতীয়দের মধ্যে। ব্রিটিশ অফিসাররা ভারতীয়দের প্রতি যে ব্যবহার করত, সেই ব্যবহার তাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রচুর পরিমাণে ভারতীয়দের নিযুক্ত করা হয় নৌবাহিনীতে, কিন্তু ঠিক যুদ্ধ শেষ হওয়ার পর ভারতীয়দের নৌবাহিনী থেকে বহিষ্কার করতে থাকে। ফলে ভারতীয়দের মধ্যে ক্ষোভের সঞ্চার হতে থাকে। আজাদ হিন্দ বাহিনীর সদস্যদের লালকেল্লায় বিচার শুরু হলে সারা দেশে একটা বিক্ষোভের পরিবেশ তৈরি হয়েছিল। তেমনি ভারতীয় নৌসেনাদের মনেও এই বিষয়ে ক্ষোভের সৃষ্টি হয়। এরপর 1 ফেব্রুয়ারি নৌপ্রধানের সফরের দিন HMIS তলোয়ার নামক জাহাজের সিগন্যালম্যান বলাই চন্দ্র দত্ত সারা জাহাজে ব্রিটিশ বিরোধী স্লোগান লিখে দেন। তারপর তাকে গ্রেফতার করা হয়। 18ই ফেব্রুয়ারি HMIS তলোয়ারের 1500 সদস্য বিদ্রোহ ঘোষণা করে। এর সাথে সাথে সারা দেশের বোম্বাই, করাচি, কলকাতা, মাদ্রাজ, কোচিন, জামনগর, চট্টগ্রাম, বিশাখাপত্তনম, আন্দামান থেকে পুনা পর্যন্ত এই বিদ্রোহ ছড়িয়ে পড়ে। 22টি যুদ্ধজাহাজ সহ 20,000-এর বেশি সাধারণ মানুষ, নাবিক, সাধারণ কর্মচারীরা বিদ্রোহে অংশ নেয়। প্রায় 10 লক্ষ শ্রমিক ধর্মঘটে সামিল হয়। সারা দেশ ইনকলাব জিন্দাবাদ, জয় হিন্দ, ইংরেজ ভারত ছাড়ো ধ্বনিতে মুখর হয়ে ওঠে। ব্রিটিশ নৌসেনা প্রধান অ্যাডমিরাল গডফ্রে বিদ্রোহী সেনাদের আত্মসমর্পণের জন্য বলেন, না হলে তাদের উপর গুলি চালানো হবে বলে হুমকিও দেওয়া হয়। কিন্তু তাতেও তারা কোনোরূপ ভয় পায়নি। স্থলসেনারাও ব্রিটিশ কর্তৃপক্ষের আদেশ না মানার সিদ্ধান্ত নেয়।
ফলে ব্রিটিশ সেনাবাহিনীর ব্রিটিশ সদস্যরাই বলা ভালো, তারা বিদ্রোহীদের ওপর গুলি চালানোর সিদ্ধান্ত নেয়। 7-8 ঘন্টা ধরে গুলির লড়াই হয়, বোম্বেতে রক্তের বন্যা বয়ে যায়। এরপর যা হওয়ার, তৎকালীন ভারতের রাজনীতিবিদদের ধূর্ততা, 22শে ফেব্রুয়ারি বল্লভভাই প্যাটেল এই বিদ্রোহকে অরাজকতা এবং তা এখনই বন্ধ হওয়া দরকার বলে নৌবাহিনীর সেনারা যেন আত্মসমর্পণ করেন তার বার্তা পাঠান। নেহেরু, গান্ধী, জিন্না থেকে সকলেই প্রায় এই বিদ্রোহের সমালোচনা করেছিলেন। শুধুমাত্র কমিউনিস্ট পার্টি এই বিদ্রোহের সমর্থন করে এবং বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে। কংগ্রেস ও মুসলিম লীগ চেয়েছিল শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর। শেষ পর্যন্ত ধীরে ধীরে সকলে আত্মসমর্পণ করে। HMIS আকবরের সৈন্যরা আত্মসমর্পণে অস্বীকার করে, পরে তাদেরকে বন্দী করা হয়। পরে অবশ্য আন্দোলনকারী সেনাদের ছেড়ে দেওয়া হয়েছিল। তাদেরকে প্রত্যক্ষ হুমকি দেওয়া হয় তারা যেন বোম্বেতে আর না আসে। তাদের ইউনিফর্ম কেড়ে নেওয়া হয় এবং যাদের ইউনিফর্মে সামান্যতম দাগ বা ছিঁড়ে গেছিল তাদের কাছে এই কারণে মাইনে থেকে টাকা পর্যন্ত কেটে নেওয়া হয়। নৌবিদ্রোহের সাথে যুক্ত ছিল এমন অনেক নৌসেনা দেশ স্বাধীন হওয়ার পর পরবর্তী সময়ে চেষ্টা করেও বাহিনীতে যোগদান করতে পারেনি, কারণ তাদের অপরাধ ছিল তারা জাতীয় নেতৃত্বের তোয়াক্কা না করে ব্রিটিশদের বিরুদ্ধে বিপ্লব করেছিল। ভারতের স্বাধীনতার জন্য যারা শান্তিপূর্ণ আন্দোলনের কথা বলতেন বা এখন এই দলিল পেশ করেন, তাদের মুখে খানিকটা ঝামা ঘষার মতন করে তৎকালীন ব্রিটিশ PM Clemens Attlee কলকাতার প্রধান বিচারপতি PV চক্রবর্তীকে এক আলোচনায় বলেন, ব্রিটিশদের তাড়াহুড়ো করে ভারত ছাড়ার কারণ ছিল দুটি। প্রথমটি ছিল আজাদ হিন্দ ফৌজ, যা ভারতীয় সেনাবাহিনীকে দুর্বল করে দিয়েছিল, আর দ্বিতীয়টি ছিল নৌসেনা বিদ্রোহ, যা রয়্যাল ইন্ডিয়ান নেভিকে দুর্বল করে দিয়েছিল।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।